Hello guys, welcome back to my new video. আজকে একটা রেসিপি আপনাদের সামনে আবার একটা নিয়ে হাজির হলাম। দেখেই তো বুঝতে পারছেন দেখে কতটা লোভনীয় মনে হচ্ছে। এখানে আমি বানিয়েছি মাংসের আচার। প্রথমে এখানটা সলিড পিস নিয়ে নিয়েছি আমি। এখানে পাঁচশো গ্রাম মাংস পুরো সলিড পিস নিতে হবে। নিয়ে এবার এখানটায় নিয়ে নিচ্ছি কয়েকটা লবঙ্গ আর ডালচিনি নিয়েছি, আর নিয়েছি স্টার, জয়ত্রী, জয়ফল নিয়েছি। তারপরে নিয়েছি সাজিরে, সামরিচ, সাদা সরিষা, এলাচ, বড় এলাচ, তারপরে জিরা, তারপর গোলমরিচ, তারপর দিয়ে দিচ্ছি কিছু পাঁচফোড়ন, তেজপাতা। দিয়ে ভালো করে এগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। ভেজে নিয়ে মিক্সি জারে দিয়ে খুব মিহি পেস্ট করা যাবে না, মানে আদা পেস্ট করে নিতে হবে। নিয়ে এবারে এক সাইডে রেখে দিয়ে এবারে আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। প্রথমে মাংসটা এরকম ছোটো ছোটো কিউব করে কেটে নেবেন। নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা আর আদা রসুন পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে আমি দুটো সিটি মেরে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে এই জলটাকে পুরো মেরে দিতে হবে, শুকনো করে নিতে হবে। শুকনো হয়ে গেছে দেখেই তো বুঝতে পারছেন, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে ভালো করে। এবারে ওভেনের উপরে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো এখানে আমি পাঁচশো মাংসের জন্য আড়াইশো গ্রাম তেল নিয়েছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর আস্ত রসুনের কয়েকটা কোয়া দিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। নেওয়ার পরে মাংসটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম মাংসটাকেও দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে যে মশলাটা আমি পেস্ট করে মানে হালকা পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে মানে কালচে কালার যতক্ষণ না আসবে সেই পর্যন্ত আমার অপেক্ষা করে করতে হবে। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ আর এক চামচ পরিমাণ শুকনো লঙ্কা গুঁড়ো। কত সুন্দর কালার এসেছে দেখতেই পাচ্ছেন। এই যখন এরকম কালার এসে যাবে তখন ওভেনটা অফ করে দেবেন। দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে ঠান্ডা করে নিয়ে এবারে বয়ামের মধ্যে আপনারা রেখে চার থেকে পাঁচ মাস এইভাবে রেখে দিতে পারেন ঘরে।
দেখতে যেমন সুন্দর, খেতে তার থেকেও আরও বেশি গুণ মজা। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন। যখন ঘরে কোনো কিছু শাক সবজি কিছু থাকবে না, তখন এই দিয়ে আপনারা ভাত খেয়ে নিতে পারবেন এক থালা।